আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ১৩৭০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা অবস্থান হচ্ছে শনিরআখরা নূরপুরে ১ নাম্বার রোড। এটা ঠিক ওই ১ নাম্বার রোডের ফকির বাড়ির সাথেই ফ্ল্যাটটা। তো আপনারা যারা নিতে চান এবং যারা ফ্ল্যাট এবং প্রপার্টি সেল করতে চান, আমাদের অন স্ক্রিন যে দেওয়ার নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফ্ল্যাটটা খুব সুন্দর করে সিকিউরিটির জন্য এখানে কেসি গেট করা আছে। তো পুরাটাই এটা দরজা, এখানে মাঝখানে একটা মূল পাল্লা রেখে দুই পাশে দুটো আলাদা পাল্লা ডিজাইন করে করার জন্য দেওয়া আছে। ফুল পুরাটাই সেগুন গাছের, সুন্দর করে এটা ইনস্টল করা আছে। তো আপনারা অনেক বড় ড্রয়িং এবং ডাইনিং রুম পেয়ে যাবেন, 3 বেডরুম। তো 3 বেডরুম, 3 বাথরুম, দুইটা বারান্দা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ইন্টেরিয়র করা ফুল, পুরো প্রত্যেকটা রুমে আলাদা আলাদা আলমারি এবং ক্যাবিনেট করা আছে। তো ফ্ল্যাটটা একটু ইউজ করা, 3-4 বছর ইউজ হয়েছে। তো আপনারা এখানে যেহেতু একটু ইউজ করা হয়েছে, এখানে একটু জাস্ট রং এবং পলিশ করে নিলে আপনারা এই ফ্ল্যাটটা ফুল নিউ হয়ে যাবে, পুরো নতুন ফ্ল্যাট হয়ে যাবে যদি আপনারা এখানে 1-1.5 লাখ টাকা খরচ করেন। তো এখানে আরেকটা চমকপ্রদ ব্যাপার হচ্ছে, আপনারা যারা তিতাস গ্যাস সহ ফ্ল্যাট খুঁজতেছেন, এই ফ্ল্যাটটা তাদের জন্য খুবই, খুবই উৎকৃষ্ট। এখানে তিতাসের লাইন আছে আর লিফট সহ বিল্ডিংটা। এখানে নিচতলাটা পুরাটা মালিকানা, এখানে ফ্ল্যাট ওনারদের। আপাতত নিচতলায় ঘর করা আছে, ওখানে ভাড়া পাওয়া যায়। তো ওটা কিছুদিন পরে ভেঙে ওখানে গ্যারেজের সিস্টেম করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো দরজার সিস্টেমটা, দুই পাশে দুইটা পাল্লা দিয়ে একটা ডিজাইন করা, মাঝখানে হচ্ছে দরজার ইয়েটা। আর ড্রয়িং ডাইনিং রুমটা উপরের ফুল সিলিংটা হচ্ছে ইন্টেরিয়র করা, আর এক পাশে টিভি ক্যাবিনেট করা আছে। আর কর্নার সাইডে আপনারা একটা ওয়াশরুম পেয়ে যাবেন। এটা হচ্ছে গেস্টের জন্য, শুধুমাত্র গেস্টরা এই ওয়াশরুমটা ইউজ করবে। দক্ষিণ পাশটা ফুল জানালা খোলা। আর এখানে যে বক্সটা আছে এটা ক্যাবিনেট সিস্টেম। এখানে খালি যে জায়গাটা আছে সেই জায়গাটা উনি মানে কাজে লাগিয়ে ফেলছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরের ইন্টেরিয়রের কাজটা। আর উত্তর পাশে একটা মানে ক্যাবিনেট আছে। এখানে ওয়াশরুমটার কথা তো আগেই বলছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট করে একটা ওয়াশরুম আছে। এটা শুধুমাত্র স্পেশাল কোনো গেস্ট আসলে তারা যাতে এটা ইউজ করতে পারে, ভিতরের ওয়াশরুম যাতে ইউজ করা না লাগে বাইরের কোনো গেস্টের জন্য। আর হচ্ছে এখানে বেসিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেসিনের সাথে আরেকটা কমন ওয়াশরুম, টিভি ক্যাবিনেট।
টিভি ক্যাবিনেটটা আপনি সরাসরি দেখলে আপনার কাছে খুবই সুন্দর লাগবে। তো এই পাশে বামে হচ্ছে একটা গেস্ট রুম, একটা কমন ওয়াশরুম, এটা মাঝখানে। আমি এখন আপনাদেরকে গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি, তার আগে এই ক্যাবিনেট আপনার দেখে দেখে নেন। তো এখানে ভেতরেও একটা আলমারি সিস্টেম ক্যাবিনেট আছে, সো এখানে এক্সট্রা কোনো আলমারি ইনস্টল করতে হবে না। প্রত্যেকটা জায়গায় উনি প্রপারলি কাজে লাগিয়েছেন, যেখানে ইন্টেরিয়র করা দরকার ইন্টেরিয়র করেছেন, যেখানে খালি জায়গা পাইছেন ওখানে যাতে কোনো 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 অংশ যাতে খালি না থাকে সেই ব্যবস্থা এখানে এই ফ্ল্যাটে করা আছে। এটা উত্তর পাশ, উত্তর পাশের জানালাটা খুব আছে, চারপাশে আলো বাতাস ভরা এই ফ্ল্যাটটা। খুব কম দামে আপনার ফ্ল্যাটটা পেয়ে যাবেন। এটা আস্কিং প্রাইস হচ্ছে 62 লাখ টাকা। আপনারা তিতাস গ্যাস সহ ১৩৭০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, যার বাজার মূল্য প্রায় 70 লাখ টাকা। এখানে উনি অনেক টাকার ইন্টেরিয়র কাজ করছেন। তো এই কাজগুলো যদি আপনি ধরেন তাহলে এখানে 70-75 লাখ টাকা এটা বাজার মূল্য হয়ে যায়। তো সেটা থেকে আমরা অনেকখানি কমিয়ে আপনাদেরকে অনলি 62 লাখ টাকা এই ফ্ল্যাটটা দিয়ে দিব। প্রত্যেকটা দরজা সেগুন কাঠের, ফিটিংস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে ভালো মানের ইনস্টল করা আছে। গ্যাস হচ্ছে তিতাস গ্যাস। এটা হচ্ছে 10তলা বিল্ডিংয়ের 7তলায় এই ফ্ল্যাটের অবস্থান। উত্তর দক্ষিণ পূর্ব পাশ সম্পূর্ণ খোলা। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে কমন ওয়াশরুম। ওয়াশরুমে পুরাটা দেয়াল টাইলস করা আছে, ফিটিংসগুলো খুবই ভালো মানের। মালিক নিজে থাকার জন্য এই ফ্ল্যাটটা করছে। ওয়াশরুমের ভেতরেও একটা বেসিন পেয়ে যাবেন, বাইরে একটা বেসিন, ভেতরে একটা বেসিন। এখানে ডান পাশে একটা বেডরুম, বাম পাশে একটা বেডরুম। ডান পাশে একটা মাস্টার বেড আর বাম পাশে যে চাইল্ড বেডটা আছে চাইল্ড বেডের মধ্যে ম্যাট্রেস সহ একটা খাট ইনস্টল করা আছে। ম্যাট্রেস সহ একটা খাট আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা রুম আমি বলছি উপরে ইন্টেরিয়র করা, আর যেখানে খালি জায়গা পায়, যেখানে আলমারির জায়গায় উনি এখানে স্থায়ীভাবে একটা ক্যাবিনেট এবং আলমারি সিস্টেম করে দেওয়া আছে। তো আপনাদেরকে আলাদা কোনো আলমারি কিনতে হবে না। এক রুমের ফার্নিচার বলতে আপনি একটা খাট এখানে কিনতে হবে না। আর ড্রেসিং টেবিল দুইটা রুমে দুইটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, এটা মানে ফিক্সড করা। তো অলমোস্ট সেমি ফার্নিশ ফ্ল্যাট বলা যায় এটাকে। আপনি অলমোস্ট সেমি ফার্নিশ ফ্ল্যাট। আপনি এই ফ্ল্যাটের সাথে এই ফার্নিচারগুলো সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা ভাড়া দিতে চান এই ধরনের ফ্ল্যাট কিনে ভাড়া দিতে চান, তাদের জন্য এটা খুবই সুন্দর একটা প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে আপনি ইনভেস্ট করে ভালো টাকা ভাড়া হিসেবে আর্ন করতে পারেন। তো আপনারা দেখতেছেন যে এখানে যে ইন্টেরিয়রগুলো পরিপূর্ণভাবে যে ব্যালকনিটা, ঘরের প্রত্যেকটা কর্নারে আলাদা একটা মানে তাক করা আছে, যাতে আপনারা ছোটোখাটো জিনিসগুলো রাখতে পারেন, বা এখানে আপনারাও ছোটো ছোটো গাছের যে ইয়াগুলো আছে এগুলো রাখতে পারেন। মানে বিভিন্নভাবে ঘরটা সাজানোর জন্য যতগুলো উপকরণ আছে প্রত্যেকটা উপকরণ দিয়ে এই ফ্ল্যাটটা সাজানো। এখন আপনাদের শুধু একটুমাত্র টাচ করা, যে একটু ফিনিশিংয়ের টাচগুলো করে দিতে হবে, দেন এটা সুন্দর একটা ফ্ল্যাট হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে এছাড়াও আরও অনেক সাইজের ফ্ল্যাট আছে, 650 থেকে শুরু করে 2200, 2300, 2400 স্কোয়ার ফিটের ফ্ল্যাটও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি কিচেনের ক্যাবিনেটটার কথা বলতে চাই যে এটা খুব সুন্দর করে আধুনিক করে করা আছে। এখানে একটা সিমনি লাগানো আছে, এই সিমনিটাও থেকে যাবে। এখানে সুন্দর করে উপরে ক্যাবিনেট করা, নিচে ক্যাবিনেট করা। তো এই ধরনের কিচেনগুলো অনেকেই বলেন যে আমাদের এই ধরনের কিচেন হলে ভালো হতো। তো যেহেতু এটা তিতাস গ্যাস, এখানে তিতাসের লাইনটা ইনস্টল করা আছে, তো এই দিকটাতে অনেকখানি খোলামেলা জায়গা। আর এখন আমি দক্ষিণ পাশে যে মাস্টার বেডটা, সেই মাস্টার বেডে চলে আসছি। এখানেও আপনি দেখতে পাচ্ছেন যে উপরে ইন্টেরিয়র করা, নিচে এখানে একটা মানে প্রত্যেকটা কর্নারে সুন্দর করে তাকগুলো করে দেওয়া আছে। এটা সুন্দর একটা ব্যালকনি, আর এখানে ক্যাবিনেট করা। এখানেও আপনি একটা টিভি রাখতে পারবেন চাইলে। আর এইখানেও একটা মানে ড্রেসিং টেবিল ইনস্টল করা আছে। অর্থাৎ পুরোপুরি সেমি ফার্নিশড একটা ফ্ল্যাট। তো যারা এই ধরনের ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এটা হচ্ছে সুবর্ণ সুযোগ। আর এখানে আমি যে ওয়াশরুমটা আছে সেই ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। টোটাল দেয়ালটা টাইলস ফিটিং করা, হাই কমোড করা আছে। তো যেহেতু মালিক সেল করে ফেলবে, এই কারণে উনি ভাড়াটিয়াকে না করে দেওয়াতে এখন একটু অগোছালোভাবে আছে। আপনারা সুন্দর করে পরিষ্কার করলে এটা খুব সুন্দর একটা ফ্ল্যাট হয়ে যাবে। এটা হচ্ছে দক্ষিণমুখী, সম্পূর্ণ খোলা, আলো বাতাসে ভরা, ঠিক আছে। প্রত্যেকটা রুমের ব্যালকনি বা জানালা এমনভাবে করা যাতে প্রত্যেকটা রুমে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে। উপরের ইন্টেরিয়র সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ফ্ল্যাট। ১৩৭০ স্কোয়ার ফিটের, বাজার মূল্য থেকে অনেক কমে আপনার পেয়ে যাচ্ছেন। আমি অলরেডি আমার প্রাইসটা আগেই মেনশন করে দিছি। অনলি 62 লাখ টাকায় আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান আর দেরি করবেন না, আপনারা আপনাদের যে ভিজিটিং টাইমটা আমাদের কাছ থেকে নিশ্চিত হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।